আমরা আজকে ৫ দিন যাবত তারে খুঁজতাছি, থানা, মধুপুর থানা, ঘাটাইল থানা, তারপর মনে করুন যে পুকুর টুকুর ইমরা যে আছে কলেজে, উনা দেখছি। আর ও ক্ষেত, ওরা ভাবছি যে ওরা ক্ষেত, এর আমরা অনু যাই নাই, মনে হচ্ছে ওরা ক্ষেত বানা দেখা যায় ক্ষেত না। তাহলে অনু নিয়ে কেরা কি করলো, কি ভাই কমু, কলেজে যারা নাইট গার্ড আসাল তা করে শক্ত করে ধরতে হবে। তারা পাঁচ রকম কথা কইছে আমারে। আমি তা করে শুক্রবার দিনই জানাইছি যে হ্যাঁ যে পাওয়া গেছে না, তাহলে আনারাই তো সাথে আসছিলেন, তাহলে আনারাই তো জানুন। হ্যাঁ কয় কি জানি ভাবি, আমরা তো জানি না, সকালে কোন সময় বাইরে গেছে জানি না। আমার নাকি ১২টা তুরি আঙ্গর নাকি গল্প করছে, তারপরে যার যার বেডে হ্যাঁ হ্যাঁ সবার গেছি, তারপরে সকালে কি কোন সময় গেছে জানি না। এরা চার পাঁচ জনে কিছু করছে, এরা I I বাইন্দে হালাইছে, হ্যাঁ যে অবস্থা হুইয়া চাল এই অবস্থায় তারে ধরছে, কত পায়ে ধরছে, পা বান্ধে হালাইছে, কত বুকের উপর চড়ে বইছে, কত ইট দিয়ে মুখের মধ্যে এই করছে, মুখ সাফাই ধরছে, গলা বান্ধে হালাইছে, জিরবা বাইরে পড়ছে। এরা খুব কষ্ট দিয়ে মারছে। এখন আমি চাই সুষ্ঠু বিচার। আমার দুইটা বাচ্চা ছোট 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 দুইটা বাচ্চা তুই হ্যাঁ যে নিখোঁজ হলে হ্যাঁ যে মাইরে হালাইলে আমগর কি গতি হবো? এখন আমি চাই যে আমার স্বামীরে যে আবার কষ্ট দিয়ে মারছে, তার জানি তার থেকে বেশি কষ্ট দিয়ে তার জানি আল্লাহ ই করে, আর ফাঁসির হুকুম জানি হয় তার। আমার দুইটা বাচ্চা যে এতিম করছে, আমার বাসুরটা মইরা গেছে গা, তার দুইটা বাচ্চা আমার স্বামী দেখাশোনা করে। কয় যে ইতিম, তাগর কিছু নাই আমরা ছাড়া। থানায় জিডি করছি, শুক্রবার দিন এসেছিলাম থানায়, আইয়া কইলাম যাবা আমার স্বামীর পাওয়া গেছে না, হ্যাঁ কোনো জায়গায় যে থাকে না। হ্যাঁ ঈদ করবো, হ্যাঁ শার্ট জুতা প্যান্ট সবকিছু কিনাই না থুইছি। হ্যাঁ ঈদ করবো, আমার মেয়ে দুইটা নিয়ে গেছে, আমার নিয়ে গেছে, যে মার্কেট করে আইনা দিছে সোমবারে নাকি মঙ্গলবারে। জাগর গরু বানাবো, তাগর গরুটা কিনাই না দিছে, তাগরে ঘাস কাইটাই না দিছে, আইনা খিলে থুইয়া তারপরে হেবাইছে। তাহলে এই মধ্যে ঈদের আগের দিন তারে, ঈদের একদিন আগে তারে কি আরে নিখোঁজ করলো বাকি? হ্যাঁ ভুল থাক ই থাক, বিচার আচার আছে দুনিয়ায়। হ্যাঁ কি এত অপরাধ করছে যে তার মাইরে হালা না বাবা কষ্ট দিয়া।
এ বিষয়ে ঘাটাইল থানা officer in charge Mir Mosharraf Hossain Ghatail মিডিয়াকে জানায়।
ধন্যবাদ আপনারা। আপনারা জানেন আজকে দুপুর 3টার দিকে জিবিজি ঘাটাইল সরকারি কলেজের পিছনে যে পুকুর আছে কচুরিপানা, সেখানে একজন মৃত ব্যক্তির লাশ পাওয়া যায়। তার নাম ইউসুফ, বয়স ৩৮। আমরা লাশটা উদ্ধার করে ময়নাতদন্ত সুরতহাল রিপোর্ট প্রস্তুত করেছি। ময়নাতদন্তের জন্য সমস্ত প্রক্রিয়া সমাপ্ত করে টাঙ্গাইল প্রেরণ করা হইতেছে। আর বাদ বাকি এটা কি কারণে কি ঘটনা ঘটছে আমরা তদন্ত করতেছি। ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে এটা আপনাদের সম্মুখে আবার যেন আমি এই তদন্তের ফলাফল জানাইতে পারি, সেজন্য আপ্রাণ চেষ্টা করে আমরা এই ঘটনাগুলো উন্মোচন করব। ধন্যবাদ আপনাদের।